হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমি একটু গ্রামের বাড়ি ঘুরতে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি একটা পুকুরে কিছু মাছ তারা সাঁতার কাটছে। সচরাচর সবসময় এভাবে সাঁতার কেটে থাকে না। যখন রৌদ্রের তাপে পানি অতিরিক্ত গরম হয়ে যায় তখন আর মাছগুলো নিচে বসবাস করতে পারে না, তখন তারা পানির উপরে ভেসে ওঠে এবং তারা নিঃশ্বাস নিতে থাকে, কারণ নিচে অক্সিজেনের সংখ্যা খুবই কমে যায়। আমাদেরও যেমন গরমের অবস্থা খারাপ হয়ে গেলে আমরা বাইরে ঘুরতে বেরোই, তেমনি মাছগুলোর অবস্থাও তেমনই হয়েছে। আজকের আমি তা দেখে একটু ভিডিও করে নিলাম আর আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে যারা গ্রামে থাকে তাদের চোখে এগুলা কোনো ব্যাপারই না, কিন্তু যারা কখনো এভাবে মাছ দেখেনি তাদের কাছে একটু ভিন্নধর্মী লাগে। যেমন আমার আজকের ভাগনাকে নিয়ে গেছিলাম, সে ভাগনাটি দেখে বলে, মামা মাছগুলো ধরো। আসলে এগুলো ধরার কোনো মানে নাই, কারণ এটা এমনিতেই ধরতে পারবো, কারণ ওরা গরমের তাপে এরকমের হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনাদের মনে যা চায় তাই করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।